সত্যি একটা কথা কি, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের ভাগ্যটা খুবই ভালো। দেখেন, খুবই ভালো না হইলে একটা টিম এত ভালো কিভাবে খেলে? কেউ না বুঝলেও আমি বুঝছি। পাঁচটা ক্যাচ, পাঁচটা ক্যাচ উঠছে সাইফ হাসানের। এই পাঁচটা ক্যাচে দাদারা ধরে নাই। দাদারা কেন ধরে নাই? এই যে আমরা শত হইলেও তো প্রতিবেশী দেশ, হ্যাঁ, আমাদের প্রতি কিন্তু ওনাদের মনে কিন্তু মায়া ঠিকই আছে। ইজি ক্যাচ সাইফ হাসানের, একটা প্লেয়ারের ক্যাচ একটা, দুইটা, তিনটা মিস হইতে পারে, কিন্তু পাঁচটা, পাঁচটা মিস হওয়ার মানে কি, দাদারা স্যাক্রিফাইস করছে, মানে আমাদেরকে, আমরা যেন আরও কিছু রান করতে পারি, হ্যাঁ, আমাদেরকে ওই সুযোগটা দিছে, তবুও আমরা এই সুযোগটা কাজে লাগাইতে পারলাম না। হ্যাঁ, আর কি করতো দাদারা কিন্তু প্রচুর চেষ্টা করছে আমাদেরকে জিতা দেওয়ার জন্য, প্রচুর চেষ্টা করছে, এর চেয়ে ভালো চেষ্টা থাকে না। শুধুমাত্র একটা কাজে দাদারা মিস্টেক করছে, সেটা হচ্ছে অভিষেক শর্মা। এতভাবে রিকোয়েস্ট করলাম আমি, ওই দিন ফার্ম টাম দিলাম, চাপা মারলাম যে আপনাদের যদি সাহস থাকে তাহলে বাংলাদেশের বিরুদ্ধে অভিষেক শর্মাকে আপনারা মাঠে নামাবেন না। হ্যাঁ, অভিষেক শর্মাকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা বিশ্রাম দেন, দেখি আপনাদের কত সাহস। মানে আমি এত চেষ্টা করছি পাঠানোর জন্য, তাও পাঠাতে পারলাম না। এই অভিষেক শর্মারে নামাই দিছে। অভিষেক শর্মারে কি আজকে না খেলাইলে হইল না বাংলাদেশের সাথে? হ্যাঁ দাদারা, হ্যাঁ, আমরা জিতি আর আপনারা জিতেন, একই তো কথা, কথা তো একটাই। মানে বাংলাদেশ ভারত কাঁটা তারের বেড়া তো একটাই নাকি? এই বেড়াটা যদি না থাকে তাহলে তো আমরা এক হয়ে যাই, ঠিক না? হ্যাঁ, অভিষেক শর্মা যদি আজকে না খেলতো, বিশ্রামে থাকতো, তাহলে 100% আমরা ম্যাচটা জিততাম। রান যে কয়টা হইছে, 75 রান, 75 রান, মানে 168 রানের মধ্যে 75 রানই অভিষেকের। তো যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এই অভিষেক নিয়ে আমি গত কয়েকদিন ধরে টেনশনে ছিলাম, পেরেশানে ছিলাম যে কিভাবে আটকানো যায় এই অভিষেক শর্মাকে, কিন্তু কাজ হইল না। দিন শেষে ধরাই খাইয়ে গেলাম। তো যাই হোক, এখন আসলে আমাদের আশায় বুক বাঁধতে হবে, কারণ আশা নিয়েই মানুষ বেঁচে থাকে। কিন্তু আশা নিয়ে বুক কিভাবে বাঁধবো? আশা নিয়ে এইভাবে বুক বাঁধতে বাঁধতে বুকের মধ্যে এখন যন্ত্রণা হয়ে যাইতেছে। হ্যাঁ, আর কত। সত্যি একটা কথা কি, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের ভাগ্যটা খুবই ভালো। দেখেন, খুবই ভালো না হইলে একটা টিম এত ভালো কিভাবে খেলে? একটা টিম এত ভালো কিভাবে খেলে? মানে কি বলবো, শুধু একজন দুজনে ভালো খেলে না, প্রতিটা ক্রিকেটার। এই হার্দিক পান্ডিয়া যে অলরাউন্ড পারফরমেন্স করে, মাঝে মধ্যে যে ক্যাচ ধরে হার্দিক পান্ডিয়া, সুপারম্যানের মতো বাউন্ডারি লাইনে গিয়ে উড়ায় উড়ায় ঘুরায় ঘুরায় ক্যাচগুলো ধরে ফেলে। মানে এক একটা ক্রিকেটার ইন্ডিয়ার, আমি কি বলবো, হ্যাঁ, হায় রে, বড় আফসোস লাগে দেখে। এরকম ক্রিকেটার আমাদের দেশে কবে হবে? আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের ক্রিকেটাররা শুধু কথায় বড়। প্রেস কনফারেন্সে গিয়ে বলে মাঠে বাতাস বেশি ছিল, এই জন্য আমরা লম্বা শট খেলতে পারিনি, কিন্তু প্রতিপক্ষ টিম ঠিকই উড়ায় উড়ায় ঘুরায় ঘুরায় বল একদম বাউন্ডারির বাইরে ফেলায়। মানে তখন বাতাস থাকে না, আমরা যখন ব্যাটিং করি তখন বাতাস।